Assalamu alaikum. Welcome to Civil Drawing Study by Ahmad. This is Engineer Anis Rahman and today we are going to study long section of pile. তো পাইলিংয়ের বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব আজকে। হ্যাঁ, বুঝতেই পারছেন যে এখানে পাইলিংয়ের লং সেকশন দেওয়া আছে। এরপরে আমরা পাইল ক্যাপ, পাইলের আরও ডিটেল নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তো তো আজকে আমরা পাইলিংয়ের যে বেসিক বিষয় সেই বেসিকটা নিয়ে আলোচনা করবো। পাইলিংয়ের লং সেকশন দেওয়া আছে এবং ক্রস সেকশন দেওয়া আছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তো এখানে একটা লং সেকশন দেওয়া আছে পাইলিংয়ের, যেটা লেন্থ হলো টোটাল পাইলিংয়ের লেন্থ হলো ষাট ফিট। হ্যাঁ, সিক্সটি ফিট, টোটাল ষাট ফিটের একটা পাইলিং দেওয়া আছে। তো এই পাইলিংটার আমাদের কি ডিটেল দেওয়া আছে এটা আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। হ্যাঁ, এখানে দেখেন আমরা দেখব যে পাইলিংয়ের যে ষাট ফিট দেওয়া আছে তার মধ্যে আমরা উপরে উপরের দিকে এখানে আছে যে দুই ফিট। হ্যাঁ, দুই দুই ফিট হলো কাট অফ লেভেল। আমরা বলি যে পাইলিংয়ের জেনারেলি পাইলিংয়ের মাথা ভাঙ্গা। হ্যাঁ, তো পাইলিংয়ের যে মাথাটা ভাঙ্গা হয় সেটা হলো দুই ফিট এখানে কাটতে হবে। তো এখানে এই যে দেখেন E G L level, existing ground level, মাটির লেভেলটা কিন্তু এটা। হ্যাঁ, এর থেকে দুই ফিট আমরা কাট অফ লেভেল করে এখান থেকে কাটবো। হ্যাঁ, যেখানে আসলে এই এই দুই ফিটটা অবশ্যই মাটিযুক্ত যে কনক্রিটটা থাকে সেটাকে ফেলে দেওয়ার জন্যই এখানে আমরা দুই ফিটটা কেটে দেবো। হ্যাঁ, না দুই ফিটটা ভেঙে ফেলবো আর কি। হ্যাঁ, এখানে লেখা আছে অবশ্যই বিস্তারিত যে concrete of this part must be broken with care up to good concrete level. Good concrete level পর্যন্ত আমাদের সেটা দুই ফিট হতে পারে, তারও দুই দুই এক ফিট বেশিও হইতে পারে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। এরপরে আমরা যদি দেখি এখানে একটা এ এ সেকশন নেওয়া হয়েছে, এখানে একটা সেকশন নেওয়া হচ্ছে যেটা হলো আঠাশ ফিট সিক্স ইঞ্চি, এবং এখানে একটা আঠাশ ফিট সিক্স ইঞ্চি নিচের দিকে আরেকটা সেকশন নেওয়া হয়েছে যেটা হলো বিবি সেকশন। আমরা এটাও দেখবো যে সেকশনে কী কী বলা হয়েছে। এবং দেখেন এখানে যেই পাইলিংটা করা হচ্ছে যেটা হলো টোয়েন্টি ইঞ্চি ডায়ামিটারের, হ্যাঁ টোয়েন্টি ইঞ্চি ডায়ামিটারের একটা পাইলিং কিন্তু এখানে করা হবে, যেটা সিক্সটি ফিট গভীর হবে। হ্যাঁ, টোটাল ষাট ফিট এবং বিশ মিলি ডায়ার, বিশ ইঞ্চি ডায়ার যে পাইলিংটা হবে আর কি। হ্যাঁ, তো এই যে পাইলিংয়ের ডায়াটা এখানে কিন্তু এক ফিট যে, হ্যাঁ এই এক ফিটটা কি এখানে কিন্তু এক ফিট পর্যন্ত given to the pile requirement sheet এখানে কিন্তু ইয়াটা করা হবে। হ্যাঁ, তো এই যে টোটাল এর ছাড়া এই টোটালটা এখানে সহ হলো টোটালটা টোটালটা হলো আমাদের ষাট ফিট, ষাট ফিটের একটা পাইলিং। হ্যাঁ, এর মধ্যে আমাদের হ্যাঁ, উপর থেকে যদি আমরা দুই ফিট কাট অফ লেভেল বাদ দিই এবং নিচে থেকে আমাদের যদি এক ফিট বাদ দিই তাহলে আমাদের থাকবে ফিফটি সেভেন ফিট, সাতান্ন ফিট। এই ফিট সাতান্ন ফিটকে আমরা যদি দুই ভাগ করি তাহলে আঠাশ ফিট সিক্স ইঞ্চি করে হয়। হ্যাঁ, তো আঠাশ ফিট সিক্স ইঞ্চি উপরের দিকে আঠাশ ফিট সিক্স ইঞ্চি এবং নিচের দিকে আঠাশ ফিট সিক্স ইঞ্চি, এটার মধ্যে ডিফারেন্ট কি আমরা তাই দেখবো। তো এখানে যদি আমরা দেখি নিচের দিকে আসি, তো এই যে উপরের দিকে সাতাশ ফিট এ সেকশনে আমাদের এখানে দেখা যাচ্ছে যে টাই বিমগুলো হবে যেটা দশ ইঞ্চি dia at the rate eight inch center to center. হ্যাঁ, এইট ইঞ্চি সেন্টার টু সেন্টারে হবে দশ মিলি ডায়া দিয়ে আমাদের যে স্পাইরালগুলো হবে আর কি, হ্যাঁ স্পাইরাল টাইগুলো হবে সেটা। হ্যাঁ, এবং এখানে রড হবে eight number of sixteen milli dia rod, মানে আটটা total sixteen milli dia rod ব্যবহার করা হবে এখানে। হ্যাঁ, তো এই যে এটা আমাদের এ এ সেকশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে eight into sixty milli dia rod ব্যবহার করা হবে। এরপরে আমাদের এখানে স্পেসার দেওয়া হচ্ছে, যে এখানে যে ব্লকগুলো ক্লিয়ার কভার মেনটেনের জন্য যে ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে সেটাকে আমরা স্পেসার বলছি। হ্যাঁ, তারপর যদি আমরা নিচের সেকশনগুলোতে আসি তাহলে এখানে দেখা যাচ্ছে eight number of twelve milli dia rod, উপরে ছিল সিক্সটিন মিলি ডায়া রড, নিচের দিকে টুয়েলভ মিলি ডায়া রড, এটাই আমাদের একটা ব্যবধান। এবং এখানে দেখেন ক্লিয়ার কভার তিন ইঞ্চি দেওয়া আছে, এটা উপর নিচে সব দিকে সমান। এবং এখানে কি দশ milli dia rod at the rate আট inch eight inch center to center, মানে স্পাইরালগুলো যে হবে সেই স্পাইরালগুলো আট ইঞ্চি সেন্টার টু সেন্টার স্পাইরালে দশ মিলি ডায়া দিয়ে করতে হবে। এবং নিচে আছে কি eight number of twelve milli dia rod এবং এখানে বিবি সেকশন দেওয়া আছে। আমরা যদি সেকশনগুলোতে যাই তাহলে এখানে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো যে উপরের যে এ এস সেকশন, হ্যাঁ, যেখানে আটটা ষোলো মিলি রড করা দেওয়ার কথা বলা হয়েছিল, এখানে আমরা সেকশন থেকে যদি দেখি তাহলে যে এই পাইলিংয়ের ডায়াটা হলো টোয়েন্টি ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত টোয়েন্টি ইঞ্চি। এবং এখানে স্পেসার দেওয়া আছে, যে স্পেসারের ডিস্টেন্সটা হলো থ্রি ইঞ্চি ক্লিয়ার কভার, দেখেন থ্রি ইঞ্চি ক্লিয়ার কভার লেখা আছে। এবং এখানে একটা রডকে চিহ্নিত করে বলছে one of eight number of sixteen milli dia rod, মানে এটা এক আটটা যেই রড আছে সেই আটটা রডের একটা রড হলো এটা, যেটা সিক্সটিন মিলি ডায়া রড। এবং এখানে যে স্পাইরালগুলো ব্যবহার করা হয়েছে দেখা যাচ্ছে ten inch dia spiral at the rate eight inch center to center pitch, হ্যাঁ, তো টেন মিলি ডায়ার রড ব্যবহার করা হবে যেটা আট inch center to center spiral হবে, হ্যাঁ, এটা এ সেকশন। এবং বি সেকশনে একই বিষয়গুলো দেওয়া আছে। এবং এখানে দেওয়া আছে দেখবেন এইট নাম eight one of eight number of twelve milli dia rod, তাহলে এখানে টুয়েলভ মিলি ডায়া রড ব্যবহার করবে এবং এখানে স্পাইরালটা সেম দেওয়া আছে, হ্যাঁ। তো এখানে এ সেকশন এবং বি সেকশনের মধ্যে আমাদের রডের যে মেন রডগুলো ব্যবহার করে তার তার মধ্যে পার্থক্য আছে, বুঝতে পারছি। এরপরে তার আমাদের কিছু নোটস দেওয়া আছে, এখানে দেখতে হবে পাইলিং যে কাস্টিংটা হবে সেটা এটা এফ প্রাইম সি কত হবে, কত পিএসআই হবে, এফ ওয়াই কত পিএসআই হবে এবং কাস্টিং রেশিও কতটা হবে, যে one is to two is to four or more. আমরা কি কাস্টিং রেশিওটা minimum one is to two is to four ব্যবহার করতে পারি, বা আমাদের বেটার হয় one is to one point five is to three ব্যবহার যদি করি, হ্যাঁ। এরপরে এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্টই সিলেট স্যান্ড ব্যবহার করার কথা বলা হচ্ছে, যেটার এফ এম হবে, fineness modulus two point five হবে আর কি, হ্যাঁ। তো এই হলো আমাদের এখানে ডিটেল। এবং এখানে কিছু নোটস দেওয়া আছে, যে আমাদের নোট দেওয়া আছে যে কীভাবে কী করতে হবে। আমরা যদি একটা পড়ে আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে দেখেন কি লেখা আছে, এখানে বলা হচ্ছে যে breaking up to breaking up to pile good concrete must be done with rough round saw and sharp chisel, হ্যাঁ, মানে ভালো আমাদের রাউন্ড ইয়া দিয়ে স দিয়ে ভালোভাবে এটাকে হ্যামার করতে হবে, ভাঙতে হবে উপরে মাথাটা, যাতে যাতে করে so that no fracture develop during breaking of pile, কোনো যাতে ফ্র্যাকচার যাতে না হয় এভাবে আস্তে করে এটা ভাঙতে হবে, হ্যাঁ। এবং এখানে দেওয়া আছে যে বিশ ইঞ্চি ডায়ার পাইলিংটা হবে সিক্সটি ফিট লেন্থ পরে হবে, হ্যাঁ। তো এই হবে আমাদের টোটালের এখানে ডিটেলটা দেওয়া আছে আর কি, হ্যাঁ। এখানে এখানে যে স্পেসারটা হবে স্পেসারের কিছু ডিটেল দেওয়া আছে এখানে। তো এই হলো মূলত এখানে আমাদের পাইলিংয়ের প্রথম যে ক্লাসটা সেখানে এখানে ডিটেল। এরপরে আমরা পাইলিং পাইলিং ক্যাপ, হ্যাঁ, যে এখানে এখানে হালকা দেখা আছে যে পাইল ক্যাপের লেআউট, যে ওই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো আর কি, হ্যাঁ। তো এইভাবে আমাদের একটা যে কোনো পাইলিংয়ের ডিটেল নিয়ে আলোচনা করতে হবে। নেক্সট ক্লাসগুলোতে আমাদের পাইলিংয়ের নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো। আশা করি পুরো বিষয়টা আমাদের ভালো লেগেছে। Thanks for watching, please subscribe and stay connected. Thank you.